উহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইমুন। নবীজি বললেন, আমি এটা পছন্দ করি যে যখন আমার আমলগুলো আল্লাহর কাছে পৌঁছানো হবে ঠিক ওই অবস্থা আমি যেন রোজাদার থাকি। তো বুঝা গেল এই মাসটা, এই মাসের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমলকে আল্লাহ তাআলার কাছে পৌঁছান। আর সেজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ মাসে বেশি বেশি রোজা পালন করতেন, সিয়াম সাধনা করতেন, যাতে করে যেই মুহূর্তে তার আমলটা আল্লাহর কাছে পৌঁছায় ঠিক ওই মুহূর্তে নবীজি যেন রোজাদার থাকেন, রোজা মুখে যেন তার আমলটা আল্লাহর কাছে পৌঁছায়, সেজন্য বেশি বেশি রোজা রাখতেন। এছাড়াও অন্য একটা হাদিসে সুনান নাসাইর তেইশশো পঞ্চাশ নম্বর হাদিসেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করলেন যে আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে আবি কাইস হাদ্দাথাহু আন্নাহু সামিআ আয়েশা, আব্দুল্লাহ ইবনে আবু কাইস থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মাসসমূহের মধ্যে আন্নাহু সামিআ আয়েশা তাকুলু, তিনি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একথা বলতে শুনেছেন, অর্থাৎ আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, কান আহাব্বা শুহুরি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইয়াসুমাহু শাবান বাল কানা ইয়াসিলুহু বিরমাদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মাসসমূহের মধ্যে শাবান মাসে সাওম পালন করা সর্বাধিক পছন্দনীয় ছিল, বরং তিনি শাবান মাসকে সাওম রোজা পালন সহ রমজানের সাথে মিলিয়ে নিতেন। তার মানে শাবান এবং রমাদান এর মাঝখানে মিলিয়ে নিতেন রোজা পালনের মাধ্যমে। অন্য একটা হাদিসে আম্মাজান আয়েশা বলেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু হাত্তা তাকুলা মা ইফতির ওয়া ইফতিরু হাত্তা নাকুলা মা ইয়াসুমু। আম্মাজান আয়েশা বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাস আসলে পরে এত বেশি রোজা রাখতেন যে হাত্তা নাকুলা মা ইফতিরু, আমরা বলা বলি করতে লাগতাম যে নবীজি বুঝি আর রোজা ভাঙবেন না। আবার ওয়া ইফতিরু হাত্তা নাকুলা মা ইয়াসুমু, আর যখন রোজা রাখা ছেড়ে দিতেন তখন আবার আমরা বলা বলি করতাম যে নবীজি মনে হয় এই মাসে আর রোজা রাখবেন না। আমার রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি শাহরিন আকসারা সিয়ামান মিনহু ফি শাবান, আর নবীজিকে রম শাবান মাসের মতো এত বেশি রোজা রাখতে অন্য কোনো মাসে আমি দেখিনি। তো বোঝা গেল নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে প্রচুর পরিমাণ রোজা রাখতেন। আর এই মাসের রোজা রাখার মাধ্যমে নবীজি এটাই বুঝিয়েছেন যে এই মাসটা অনেক গুরুত্বপূর্ণ এবং এই মাসের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি রাত হলো লাইলাতুন নিসফি মিন শাবান। ইতিপূর্বে যে হাদিসটা বলেছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শাবান মাস যখন আসে, শাবান মাসের মধ্য রজনী যখন আসে, আল্লাহ তাআলা আত্মপ্রকাশ করেন এবং দুই শ্রেণীর মানুষ ছাড়া বাকি সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। এছাড়াও অনেকগুলো দুর্বল হাদিস রয়েছে, অনেকগুলো দুর্বল হাদিস রয়েছে এই মাসের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে। তো দুর্বল হাদিস ছাড়াও সহিহ হাদিস দ্বারাই প্রমাণিত যে হাদিসের এই মাসের ভিতরে বেশি বেশি রোজা পালন করা। তো আমরা আমাদের করণীয় কি এই মাসে? মানে তো দর্শক শ্রোতা, আপনাদেরকে দেখতে আমরা বলতে চাই যে আমরা ইসলামটাকে মানব, চর্চা করব ঠিক ওইভাবে যেভাবে আল্লাহ এবং তার রাসূল আমাদেরকে দেখিয়েছেন। আমাদের আবেগ, আমাদের ইমোশন দ্বারা যদি আমরা ইবাদত করি তাহলে আমাদের ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। আল্লাহ নবী আমাদেরকে যেভাবে শিখিয়েছেন, আল্লাহ নবী যেভাবে এই রাত্রটাকে উদযাপন করেছেন, আল্লাহ নবী যেভাবে এই মাসটাকে উদযাপন করেছেন, রজনীর ঠিক ওইভাবেই মূল্যায়ন করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাস আসলে পরে বেশি বেশি রোজা রাখতেন, তো আমরা এখন আল্লাহ নবীর অনুসারে আমরাও বেশি বেশি রোজা পালন করব। এছাড়াও এই মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দুর্বল হাদিস দ্বারা প্রমাণিত, নবীজি বলেন, ইযা কানা লাইলাতুন নিসফি মিন শাবান কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, যে লাইলাতুন নিসফি মিন শাবান যখন আসে তখন তোমরা রাত্রিবেলা তাহাজ্জুদে দাঁড়িয়ে যাও, আল্লাহর ইবাদতে মশগুল হয়ে যাও, দিনের বেলা রোজা রাখো। তো দিনের বেলা রোজা রাখা এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, এই মাসের যে কোনো সময় রোজা রাখা। তো দুর্বল হাদিসটা দ্বারা প্রমাণিত, এটাই বোঝা যায় যে লাইলাতুন নিসফি মিন শাবানের রাত্রে আমরা বেশি বেশি ইবাদত করব এবং দিনের বেলা পরদিন রোজা রাখবো, রোজা পালন করা এটা আমাদের করণীয়। এছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন যে এই রাত্রে এই রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন আত্মপ্রকাশ করেন। যেমন তিরমিজির সাতশো উনচল্লিশ নম্বর হাদিস যে আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, ফাকাদতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতান ফাখারাজতু ফাইযা হুয়া বিল বাকি। আমাদের আয়েশা বললেন যে একদিন রাত্রে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হারিয়ে ফেললাম, তাকে খুঁজতে খুঁজতে জান্নাতুল বাকিতে গিয়ে পেলাম। আল্লাহ নবী আমাকে দেখে বললেন, আকুনতি তাখাফিনা আন ইয়াহিফাকাল আন ইয়াহিফাল্লাহু আলাইকি ওয়া রাসূলুহু, যে আয়েশা তুমি কি ভয় করছো যে আল্লাহ এবং তার রাসূল তোমার তোমাকে ঠকাচ্ছে বা তোমার সাথে? আমাদের হে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি কি এই ভয় করছো যে আল্লাহ তার রাসূল তোমার প্রতি কোনো অবিচার করবেন? ইয়াহিফাল্লাহু আলাইকি ওয়া রাসূলুহু, আল্লাহ এবং তোমার রাসূল, আল্লাহ তার রাসূল তোমার প্রতি অবিচার করবে, এটা কি মনে করেছো? কুলতু ইয়া রাসূলুল্লাহ, আম্মা জান আয়েশা বললেন, আমি বললাম হে আল্লাহর রাসূল, ইন্নী জানানতু আন্নাকা আতাইতা বা'দা নিসাইক, ইয়া রাসূলুল্লাহ আমি মনে করেছিলাম আপনি আপনার অন্য কোনো স্ত্রীর ঘরে এসেছেন, সেজন্য আমি আপনাকে খুঁজতে লাগলাম।